হ্যালো বন্ধুরা, আপনারা দেখছেন Digital Sobkichu YouTube channel. তো বন্ধুরা, প্রত্যেক মাসের মতো নভেম্বর মাসেও রেশন তালিকা তৈরি হয়ে গেছে এবং এই নভেম্বর মাসে আপনারা কি কি রেশন পাবেন বা কোন কার্ডে কতটা রেশন পাবেন তা আজকের ভিডিওতে আপনাদেরকে জানিয়ে দেবো। এবং এই মাসে রেশনে বিশেষ কিছু আর্থিক সুবিধা দেওয়া হচ্ছে, কারণ আপনারা প্রত্যেকেই জানেন যে আমাদের দেশে বিভিন্ন রেশন কার্ডের ক্যাটাগরি অনুযায়ী বিভিন্ন অনুপাতে খাদ্যদ্রব্য পাওয়া যায়। তাই আপনারা যারা যারা ফ্রি রেশনের উপভোক্তা, ফ্রি রেশন পাচ্ছেন প্রত্যেক মাসে, তাদের জন্য আজকের ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। কারণ নভেম্বর মাসে ফ্রি রেশন তালিকায় কি কি দেওয়া হচ্ছে তা একটু পরেই আপনারা জানতে পেরে যাবেন এই ভিডিওর মধ্যেই। সে কারণে ভিডিওটিকে কোথাও স্কিপ না করে প্রথম থেকে শেষ অবধি পুরোটাই দেখুন মনোযোগ সহকারে, যাতে করে কোনো জায়গায় বুঝতে আপনাদের কোনো প্রকারের অসুবিধা না হয়। এছাড়াও আপনি যদি আমাদের চ্যানেলে প্রথমবার হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশনে ক্লিক করে দেবেন, যাতে করে আমাদের চ্যানেলে যখনই কোনো নতুন ভিডিও আপলোড হবে তা সরাসরি আপনাদের কাছে পৌঁছে যায়। পাশাপাশি যারা ফেসবুক থেকে দেখছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এরকমই আরও নিত্য নতুন ভিডিও আপডেট পেতে লাইক ও ফলো করে রাখুন। তো চলুন দেখে নেওয়া যাক এখানে বিষয়টি ঠিক কি বলা হচ্ছে। এখানে দেখুন একটি আর্টিকেল প্রকাশিত হয়েছে, রেশন আইটেম লিস্ট, নভেম্বর মাসের ফ্রি রেশন তালিকা, কোন কার্ডে কি কি রেশন পাবেন তালিকা দেখে নিন। পশ্চিমবঙ্গ সরকার নভেম্বর মাসের জন্য বিনামূল্যে রেশন তালিকা ঘোষণা করেছে, যা রেশন কার্ড গ্রাহকদের খাদ্য নিরাপত্তা এবং অর্থ সহায়তা দিচ্ছে। অনেক রাজ্যে রেশন কার্ডের সাথে এক হাজার টাকার বিশেষ আর্থিক সুবিধাও দিচ্ছে, যা যোগ্য পরিবারগুলির দৈনন্দিন খরচ কমাবে। কারা এই টাকা পাবেন এবং বিভিন্ন রেশন কার্ডের ধরন অনুসারে খাদ্যপণ্যের যে পরিমাণ নির্ধারিত হয়েছে, এই সমস্ত তথ্য নিয়েই এই প্রতিবেদন। রেশন আইটেম লিস্ট, নভেম্বর মাসের রেশন তালিকা। বিনামূল্যে রেশন পরিষেবা শহরের তুলনায় গ্রামীণ এবং দুর্গম এলাকার মানুষের জন্য অনেক বেশি জরুরি এবং উপকারী। অন্যদিকে লক্ষ্মীর ভাণ্ডার এবং কৃষক বন্ধু প্রকল্পগুলি মহিলা এবং কৃষকদের অর্থনৈতিক শক্তি বাড়াচ্ছে। এই প্রতিবেদনে নভেম্বর দু হাজার পঁচিশের পশ্চিমবঙ্গ রেশন কার্ড সুবিধা এবং ফ্রি রেশন তালিকা এবং বিভিন্ন প্রকল্পের ভাতা সম্বন্ধে ধাপে ধাপে দেখে নিন। পশ্চিমবঙ্গ রেশন কার্ড নভেম্বর মাসের ফ্রি রেশন তালিকা। নভেম্বর মাসে বিভিন্ন রকম কার্ডে বিভিন্ন রকম ও পরিমাণের রেশন দেওয়া হবে। প্রতি মাসের মতো এই মাসেও বিশেষ করে দুর্বল অর্থনৈতিক পরিবারগুলির জন্য অতিরিক্ত খাদ্য সামগ্রী প্রদান করা হবে। এছাড়া পাহাড়ি এবং জঙ্গল অঞ্চলের জন্য অতিরিক্ত বরাদ্দের ব্যবস্থা রয়েছে, যা সেই এলাকার মানুষের চাহিদা মেটাবে। পুজোর মরশুমে স্পেশাল রেশন সুবিধা এবং বন্যাপ্রবণ অঞ্চলে অতিরিক্ত সাহায্য দেওয়া হচ্ছে। নিচে বিভিন্ন কার্ডের সুবিধা ধাপে ধাপে বর্ণনা করা হলো, যা রেশন কার্ড হোল্ডারদের সুবিধার জন্য। এই ব্যবস্থা সামাজিক ন্যায় বিচারের একটি বড় পদক্ষেপ।
দেখে নেব কোন রেশন কার্ডে কি ধরনের বিনামূল্যে রেশন পাবেন। A A Y ration card সর্বোচ্চ খাদ্য সুবিধা। অন্নোদয় অন্ন যোজনা কার্ড সবচেয়ে বেশি খাদ্য সাহায্য প্রদান করে নভেম্বর মাসে। এই কার্ডধারক পরিবারগুলি প্রতি পরিবারে একুশ কেজি চাল বিনামূল্যে পাবেন। এছাড়া তেরো দশমিক তিন কেজি আটা বা চোদ্দ কেজি গমও দেওয়া হবে, যা দৈনন্দিন খাবারের চাহিদা পূরণ করবে। আগামীতে পরিবারের বদলে কার্ড পিছু খাদ্য সামগ্রী দেওয়া হবে, যাতে বড় পরিবারের জন্য অতিরিক্ত রেশন সামগ্রী পাওয়া যায়। আর নিম্ন আয়ের পরিবারগুলির জন্য এই বরাদ্দ একটি পরিবারের অনেকটাই সুবিধা প্রদান করে। এদিকে পাহাড় ও জঙ্গলমহল অঞ্চলের অতিরিক্ত পরিমাণ নিশ্চিত করা হয়েছে। এই সুবিধা অর্থনৈতিকভাবে দুর্বলদের জীবনযাত্রা উন্নত করবে। PHH এবং SPHH রেশন কার্ড মৌলিক খাদ্য সুরক্ষা। প্রায়োরিটি হাউসহোল্ড এবং স্পেশাল প্রায়োরিটি হাউসহোল্ড কার্ডধারীরা একই রকম সুবিধা ভোগ করবেন। নভেম্বর দু হাজার পঁচিশে প্রতি কার্ডে তিন কেজি চাল এবং দু কেজি গম বা দু প্যাকেট আটা বিতরণ হবে। এই পরিমাণ পরিবারের প্রাথমিক খাদ্য চাহিদা মেটাতে সাহায্য করবে। পাহাড়ি এবং জঙ্গল অঞ্চলের লোকেরা অতিরিক্ত খাদ্যপণ্য পাবেন। এটি সাশ্রয়ী মূল্যে খাবার সরবরাহ করে জীবনমান বাড়ায়। সরকারের এই পদক্ষেপ জনগণের মধ্যে আস্থা গড়ে তুলেছে। R K S Y one ration card গ্রামীণ এলাকার সুবিধা। রাষ্ট্রীয় খাদ্য সুরক্ষা যোজনা এক কার্ড গ্রামীণ পরিবারগুলির জন্য বিশেষভাবে উপকারী। নভেম্বর মাসে এই ক্যাটাগরির প্রতি কার্ডে পাঁচ কেজি চাল দেওয়া হবে, যা পরিবারের সদস্য সংখ্যা অনুসারে হতে পারে। এতে গম বা আটা অন্তর্ভুক্ত নয়, কিন্তু গ্রামের খাদ্য নিরাপত্তায় এটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। দুর্গম অঞ্চলে বিশেষ বরাদ্দের ব্যবস্থা রয়েছে। এই স্কিম গ্রামীণ অর্থনীতিকে শক্তিশালী করছে। রেশন কার্ড হোল্ডাররা এতে বড় স্বস্তি পাবেন। RKSY টু কার্ড সীমিত কিন্তু কার্যকর সাহায্য। রাষ্ট্রীয় খাদ্য সুরক্ষা যোজনা দুই কার্ড সীমিত পরিমাণে সুবিধা দেয়। নভেম্বর দু হাজার পঁচিশে প্রতি কার্ডে দু কেজি চাল বিনামূল্যে সরবরাহ হবে। এতে গম বা আটার কোনো ব্যবস্থা নেই। এটি সাধারণ পরিবারের মৌলিক খাবারের চাহিদা পূরণ করে। দৈনন্দিন জীবনে এই সাহায্য অত্যন্ত প্রয়োজনীয়। সরকার এই মাধ্যমে সকলের কাছে খাদ্য পৌঁছে দিচ্ছে। পাহাড় এবং দুর্গম অঞ্চলের জন্য অতিরিক্ত ration. A A Y, P H H, S P H H এবং RKSY ওয়ান কার্ড ধারকরা পাহাড়, জঙ্গলমহল এবং সিঙ্গুর অঞ্চলে অতিরিক্ত রেশন পাবেন। এই সুবিধা দুর্গম এলাকার মানুষের জন্য বিশেষ গুরুত্বপূর্ণ। অর্থনৈতিকভাবে পিছিয়ে থাকা পরিবারগুলির খাদ্য সুরক্ষা এতে নিশ্চিত হয়। সরকারের উদ্যোগ সামাজিক ন্যায়ের দিকে এগিয়ে যাচ্ছে। সঠিক বিতরণের মাধ্যমে জনসন্তুষ্টি বাড়বে। এটি অঞ্চলভিত্তিক উন্নয়নের একটি উদাহরণ।
ওড়িশার রেশন কার্ডে নভেম্বর মাসে এক হাজার টাকার সুবিধা। ওড়িশার সরকার নভেম্বর দু হাজার পঁচিশে সকল রেশন গ্রাহককে এক হাজার টাকা আর্থিক সাহায্য ঘোষণা করেছে। এই টাকা সরাসরি ব্যাংক অ্যাকাউন্টে জমা হবে, যা দুর্বল পরিবারের জন্য বড় উপকার। এই উদ্যোগ রাজ্যের জনগণের মধ্যে উদ্যম জাগিয়েছে। সরকারের জনকল্যাণমূলক পদক্ষেপ এতে প্রতিফলিত। খাদ্য সুরক্ষার পাশাপাশি অর্থ সাহায্য জীবনযাত্রা সহজ করবে। এটি দশমীর মরশুমে বিশেষভাবে প্রাসঙ্গিক। লক্ষ্মীর ভাণ্ডার এবং কৃষক বন্ধু নভেম্বরে আর্থিক সহায়তা। লক্ষ্মীর ভাণ্ডার স্কিমে নভেম্বরের প্রথম সপ্তাহে আর্থিক সাহায্য ব্যাংক অ্যাকাউন্টে পৌঁছে যাবে। কৃষক বন্ধু প্রকল্পে নিবন্ধিত কৃষকরা দু হাজার থেকে পাঁচ হাজার টাকা পাবেন, যা খারিফ ফসলের জন্য সহায়ক। এই টাকা সরাসরি জমা হওয়ায় কৃষকদের অর্থনৈতিক স্থিতি মজবুত হবে। মহিলা এবং কৃষকদের এতে বিশেষ উপকার হয়। স্কিমগুলো রাজ্যের উন্নয়নে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে। জনগণের সন্তুষ্টি এতে বেড়েছে। নভেম্বর দু হাজার পঁচিশের রেশন তালিকা এবং আর্থিক সাহায্য রেশন গ্রাহকদের জন্য নতুন সুযোগ এনেছে। বিভিন্ন প্রকল্পের সরাসরি আর্থিক সুবিধা এবং পশ্চিমবঙ্গের খাদ্য বরাদ্দ জীবনকে আরও সহজ করে তুলবে। লক্ষ্মীর ভাণ্ডার এবং কৃষক বন্ধু স্কিম অর্থনৈতিক স্থিতিশীলতা নিশ্চিত করছে। পাহাড়, জঙ্গলমহল এবং সিঙ্গুরের মানুষের জন্য এই সুবিধা অত্যন্ত মূল্যবান। সরকারের উদ্যোগ সামাজিক এবং অর্থনৈতিক উন্নয়নে সহায়ক। সঠিক বিতরণে জনকল্যাণ আরও বাড়বে। তাহলে বন্ধুরা বুঝতেই পারছেন এখানে মূল বিষয়টি ঠিক কি বলা হলো। মূলত কোন কোন কার্ডে কি কি বা কতটা পরিমাণ খাদ্যদ্রব্য পাবেন সেগুলো আপনারা একে একে জানতে পেরে গেলেন এই ভিডিওর মধ্য দিয়ে। পাশাপাশি এবারে উড়িষ্যার রেশন কার্ডে এই নভেম্বর মাসে এক হাজার টাকা করে আর্থিক সুবিধা দেওয়া হচ্ছে। তবে পশ্চিমবঙ্গে এই সুবিধা এখনও পর্যন্ত চালু হয়নি। আগামী দিনে যদি এ বিষয়ে কোনো আপডেট আসে অবশ্যই আপনাদেরকে জানাবো এই চ্যানেলের মধ্য দিয়ে। পাশাপাশি লক্ষ্মীর ভাণ্ডারের নভেম্বর মাসের টাকা আপনারা প্রথম সপ্তাহেই পেয়ে যাবেন, আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে পৌঁছে যাবে এবং কৃষক বন্ধু প্রকল্পের খারিফ মরশুমের টাকাও আপনারা যথাসময় পেয়ে যাবেন। পাশাপাশি যদি এই বিষয় সম্বন্ধে আরও নতুন কোনো আপডেট আসে তাহলে অবশ্যই আপনাদেরকে এই চ্যানেলের মাধ্যমে জানিয়ে দেওয়া হবে। সেই কারণে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অবশ্যই চ্যানেলের সঙ্গে থাকবেন, যাতে করে এ বিষয়ে যখনই কোনো নতুন আপডেট আসবে তা সরাসরি আপনাদের কাছে পৌঁছে যায়। তো বন্ধুরা, আজকের গুরুত্বপূর্ণ ভিডিও আপডেটটি এখানেই শেষ করছি। ভিডিওটি সম্বন্ধে আপনাদের মতামত এবং আপনারা কে কোথা থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দেবেন এবং বন্ধুদের জানার সুবিধার্থে ভিডিওটিকে শেয়ার করবেন, যাতে তারাও বিষয়টি সম্বন্ধে জানতে পারে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আবার দেখা হবে আগামী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।